আর একটা রোগ দেখতে পাবেন, সেটা হলো যে মোবাইলটা এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট চলছে, চলার পর বন্ধ হয়ে যাচ্ছে, সাথে সাথে চালু করলে চালু হয় না, পাঁচ মিনিট পর চালু করলে চালু হয়।
জি।
পাইছেন এমন রোগ?
জি জি পাইছি।
এখন দেখা যায়, এখন প্রশ্ন হলো যে এখন প্রশ্ন হলো যে গ্রাউন্ড যদি এখানে ঢুকে পড়ে তাহলে মোবাইলটা করে বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু রিস্টার্ট হয় কেন? প্রশ্ন আছে কি নাই?
জি।
জি।
একটা মাদারবোর্ডে কয়টা থার্মোস্টর থাকে?
একটা, দুটো, তিনটা পর্যন্ত থাকতে পারে।
দুই।
একটা, দুইটা, তিনটা থাকতে পারে। কোন কোন জায়গায় থাকতে পারে?
charging.
Network section, charging, power section.
আচ্ছা, আমরা আরিফ ভাই দিয়ে শুরু করি। আরিফ ভাই,
স্যার।
কোন কোন সেকশনে থাকতে পারে?
এই নেটওয়ার্ক সেকশনে, পাওয়ার সেকশনে আর আপনার ওই সিপিইউর আশপাশে একটা থাকে স্যার।
আর হলো কি নেটওয়ার্ক সেকশন একটা, আর একটা হলো চার্জিং সেকশন একটা, ঠিক আছে?
জি।
এখন মিলন হাওলাদার বলেন। রবিউল ভাই,
স্যার।
জি স্যার।
আচ্ছা রবিউল ভাই বলেন, যদি আমাদের যে থার্মোস্টরটা নেটওয়ার্ক সেকশনে আছে এটার প্রবলেম হলে কি রোগ আসবে আমাদের মোবাইলে, কি সিগন্যাল দেবে?
নেটওয়ার্ক সেকশনের Thermistor যদি নেটওয়ার্ক সেকশন নষ্ট হয়ে গরম হয় কোনো কারণে, সেক্ষেত্রে Thermistor ওই লাইনটাকে ড্রপ করে গ্রাউন্ড ঢুকিয়ে দিয়ে সেটা অফ করে দেবে।
আচ্ছা রুবেল ভাই বলেন দেখি। রুবেল ভাই
যদি নেটওয়ার্ক সেকশনে Thermistor গরম হয় তাহলে সেটা এক দুই মিনিট চললে তারপরে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা নিজাম ভাই বলেন।
মোবাইল রিস্টার্ট নেবে।
রিস্টার্ট নেবে। সরোয়ার, আচ্ছা আচ্ছা
আমি আনমিউট করতেছি।
সরোয়ার, সরোয়ার ভাই বলেন।
স্যার রেজিস্টার হবে এবং বা আছে দু এক মিনিট চলে বন্ধ হয়ে যাবে।
রিস্টার্ট নেবে। শাহিন ভাই বলেন দেখি, চার্জিং সেকশনে যে থার্মোস্টর এটা ডিস্টার্ব হলে কি হবে?
এটা নষ্ট হলে আপনার ওই যে ইয়ে হবে, আপনার চার্জিং এর সমস্যা হবে। চার্জিং এ ওই যে আপনার ইয়ে হবে, হাই টেম্পারেচার চার্জার অথবা লো টেম্পারেচার চার্জার যে লেখাটা আছে ওই লেখাটা আছে।
টেম্পারেচার।
টেম্পারেচার হাই লো। আচ্ছা, তাহলে এতগুলোর মধ্যে মাত্র একজন এই ভিডিওগুলো পরে দেখছেন এবং নোট করছেন, ঠিক? তাহলে চার্জিং সেকশনে যেটা আছে আমরা এবার খেয়াল করি, হ্যাঁ, যে থার্মোস্টর আমাদের এই জায়গায় আমরা এই যে যেই মাদারবোর্ডটাতে কালকে ঢুকছিলাম আমরা রেডমি ফাইভ এতে, আজকে ঢুকছি রেডমি নাইনে। তো রেডমি নাইনে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এটা কি হান্ড্রেড কে, কত কে?
Hundred K.
Hundred.
Hundred K. আবার এইদিকে দেখতে পাচ্ছি একটা কি সিপিইউর পাশে আছে না?
জি স্যার।
কে।
কত এটা সিপিইউ না এমএমসি এটা?
এটা কি?
হুম, আমরা তাহলে এমএমসির পাশে একটা থার্মোস্টর দেখতে পাচ্ছি, আর একটা দেখতে পাচ্ছি কোথায়? এটা কোন জায়গায় বলেন তো?
চার্জিং নেটওয়ার্ক।
এটা হলো ফোর জি আইসির পাশে, ঠিক আছে?
জি।
তাহলে আমরা এই মাদারবোর্ডটাতে দুইটা দেখতে পাচ্ছি, আর কোনো কোনো মাদারবোর্ডে থাকে কয়টা? তিনটা। তাহলে আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন বিষয়টা, যে যেটা চার্জিং আইসিতে থাকে, যেটা চার্জিং আইসিতে থার্মোস্টর থাকে, এই থার্মোস্টর যদি শর্ট হয়ে যায় কোনো কারণে, অথবা এই থার্মোস্টরের আশেপাশে কোনো আইসি যদি নষ্ট হয়ে যায়, গরম হয়ে যায়, তো সেক্ষেত্রে কি হবে, আমরা মোবাইলটাকে যখন চার্জে দিব তখন কি হবে, চার্জে দেওয়ার সাথে সাথেই temperature high, temperature low signal দেবে।
Temperature low.
কি signal?
Temperature high অথবা low.
Temperature high, temperature low.
Temperature high, temperature low signal দিবে, যেটা চার্জিং আইসিতে আছে এইটার কারণে। কথা বোঝা গেছে?
জি।
আর যেটা আপনার ফোর জি আইসির পাশে আছে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ফোর জি আইসির পাশে আছে, ঠিক কিনা? তো ফোর জি আইসির পাশে এ যদি নিজে শর্ট হয়ে যায় তাহলে এটা রেজিস্টার নেবে।
জি।
কি হবে?
রিস্টার্ট নেবে।
মোবাইলটা অনবরত রেজিস্টার নেবে, চালু হচ্ছে বন্ধ হচ্ছে, চালু হচ্ছে বন্ধ হচ্ছে। এই সমস্যা আসে কিনা আসে না?
আছে।
এই সমস্যা যদি আসে সর্বপ্রথম আমাদের করণীয় কি বলেন তো, কে বলতে পারে? মানে না, এটা আপনি থার্মোস্টার নষ্ট হয়েছে কিনা আপনি জানেন না, মনে করেন থার্মোস্টার নষ্ট হয়েছে না কি নষ্ট হয়েছে জানেন না, কিন্তু এমন একজন কাস্টমার আপনার কাছে আসছে যে বলছে ভাই আমার মোবাইলটা অনবরত রেজিস্টার নিচ্ছে, সর্বপ্রথম কোন জায়গাতে হাত দেবেন?
এটা ব্যাটারি প্রথম। ব্যাটারিতে।
ব্যাটারিতে। কি করবেন ব্যাটারির?
ব্যাটারির যে রেজিস্টারটা আছে ওইটারে আপনার প্রথম অবস্থা শর্ট করে চেক করবো হয় কিনা।
তারপরে করে দেখবো।
তাহলে সর্বপ্রথম আগে দেখবেন যে ব্যাটারির ওখানে যে জিরো ভ্যালু রেজিস্টারটা আছে সেটা নষ্ট হয়েছে কিনা, ঠিক কিনা?
জি।
এটা কি করবেন, শর্ট করে ছাড়িয়ে দেবেন নাকি?
জি।
শর্ট করে দেখবো।
শর্ট করে দেখবেন, ছাড়িয়ে দেবেন না,
আর ছাড়বো না, আগে তো ছাড়তাম, এখন তো আর ছাড়বো না।
ঠিক আছে? এটা কখনোই শর্ট করে ছাড়িয়ে দেবেন না, এটা শর্ট করে ছাড়িয়ে দিলে ওই ওই মোবাইলটা অনিরাপদ থাকলো। কি হলো?
অনিরাপদ থাকলো ক্ষতি হবে কাস্টমারের।
অ- অনিরাপদ থেকে গেল, ঠিক আছে? যখন সে অনিরাপদ হয়ে গেল মানে ওরা আমি ক্ষতি করে দিলাম। অদূর ভবিষ্যতে যদি মাদারবোর্ডের ভিতরে কোনো প্রবলেম হয় তাহলে ব্যাটারিটা ফুলে যাবে অথবা বাস্ট হবে, নাহলে কি কিছুটা বড় কিছু একটা দুর্ঘটনা ঘটবে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ব্যাটারিটা ফুলে যায়। একটা ব্যাটারি আপনাদের দিকে কত, আমাদের দিকে প্রায় বারোশো তেরোশো টাকার মতো খরচ হয়ে যায়, ঠিক আছে না?
Thermistor.
থার্মোস্টরে যদি থার্মোস্টরে থার্মোস্টরে যদি আমরা আমরা যদি নেটওয়ার্ক সেকশনে এসে থার্মোস্টরে যদি দেখি যে থার্মোস্টর নষ্ট, তাহলে আমাদের এটা কি হবে? রেজিস্টার নেবে। কি নেবে?
রিস্টার্ট নেবে।
রেজিস্টার নেবে। এইখানে দুইটা অপশন আছে। এক, যদি দেখি যে মোবাইলটা কিছুক্ষণ চলার পরে রেজিস্টার নিচ্ছে, দুইটা লক্ষণ কিন্তু, একটা হলো মোবাইলটা কিছুক্ষণ চলার পরে রিস্টার্ট নিচ্ছে, আর আরেকটা হলো অনবরত রিস্টার্ট নিচ্ছে, মানে কিছু চলছেই না। আছে কি নাই?
স্যার।
জি।
এটা দুইটা লক্ষণ। একটা হলো সে এক মিনিট তিরিশ সেকেন্ড, এক মিনিট দুই মিনিট চলে, চলার পর রিস্টার্ট নাই, রিস্টার্ট নিতেই থাকে নিতেই থাকে। আর আরেকটা হলো যে সে এক সেকেন্ডও চলে না, সবসময় রিস্টার্ট নিতেই থাকে। দুইটা লক্ষণ। তো যেটা যেটার দেখবেন যে অনবরত রিস্টার্ট নিচ্ছে, কোনো রকমের চলাচলের কারবার নাই, সেটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন যে থার্মোস্টার নিজে নষ্ট।
স্যার।
কথা বোঝা গেছে? আর আর যেটা দেখবেন যে এক মিনিট দুই মিনিট চলছে, চলার পর আপনার এটা রেজিস্টার নিচ্ছে, সেটা দেখবেন থার্মোস্টার ঠিক আছে, কিন্তু আপনার এই আইসি খারাপ।
জি।
আইসি যে কোনো কারণে আইসিটা গরম হচ্ছে। আইসিটা যখন গরম হচ্ছে, এই গরমটা আস্তে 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 সে থার্মোস্টারের কাছাকাছি চলে যাচ্ছে। এইবার থার্মোস্টার বুঝতে পারছে আমার এখানে বিপদ আছে, এইবার সে মোবাইলটাকে অফ করে দিচ্ছে। কথা বোঝা গেছে? আর একটা রোগ দেখতে পাবেন, সেটা হলো যে মোবাইলটা এক মিনিট দুই মিনিট তিন মিনিট চলছে, চলার পর বন্ধ হয়ে যাচ্ছে, সাথে সাথে চালু করলে চালু হয় না, পাঁচ মিনিট পর চালু করলে চালু হয়।
জি।
পাইছেন এমন রোগ?
জি জি পাইছি।
যে বাগদাম ঠান্ডা করে পরে চালু করি।
তো এই হ্যাঁ, এইটার ক্ষেত্রে কি হয় দেখা যায় যে আপনি মোবাইলটা যখন চালু করছেন তখন কি হচ্ছে, এই ফোর জি আইসি অথবা ইএমএমসি, ফোর জি আইসি অথবা এই যে ইএমএমসি, এই ফোর জি আইসি অথবা ইএমএমসি, অর্থাৎ থার্মোস্টরটা যে জায়গায় আছে এখানে অথবা এখানে, থার্মোস্টরটা যেই জায়গায় আছে, যখন মোবাইলটা চালু করছেন তখন এই আইসিটা গরম হচ্ছে অথবা এই আইসিটা গরম হচ্ছে। গরম হওয়ার কারণে এই জায়গাটা অনেক এলাকা জুড়ে গরম হয়ে যাচ্ছে, তখন মোবাইলটা আস্তে করে বন্ধ করে দিচ্ছে। কে বন্ধ করছে? থার্মোস্টর বন্ধ করে দিচ্ছে। কথা বোঝা গেছে? বুঝতে পারছে যে মোবাইলের মধ্যে কোনো একটা বিপদ আছে। এইবার বন্ধ হওয়ার সাথে সাথে কি ঠান্ডা হয়ে যাবে?
জি না।
কারণ এটা একটা আবদ্ধ জায়গা, ঢাকা জায়গা, বদ্ধ জায়গা, হ্যাঁ, এখানে তো বাইরের বাতাস ঢুকতে পারে না। এইটা ঠান্ডা হইতে একটু সময় লাগে। আপনি যদি সাথে সাথে চালু করেন তো চালু হবে না, কারণ এটা গরম অবস্থায় আছে আর থার্মোস্ট্যাটটা কি গ্রাউন্ড ভিতরে ঢুকে আছে, ঠিক কিনা? Thermistor কিভাবে কাজ করে কালকে দেখাইছিলাম, মনে আছে? মনে আছে? দেখি দেখি কার মনে আছে।
হালকা পাতলা স্যার।
আরিফ ভাই বলেন। আরিফ ভাই, Thermistor কিভাবে কাজ করে বলেন।
Thermistor কাজ করে আপনার উম, যদি ওই ফোনের আইসি মানে যেখানে থাকে স্যার, ওই আশেপাশে কোনো আইসি যদি স্যার গরম হয়, তখন থার্মোস্টার দেখছে ও মানে ওকে বন্ধ করে দেয়, তো গ্রান্টের লাইনটা কি করতে দেয় না স্যার।
আচ্ছা, মিলন হাওলাদার, রুবেল ভাই চিটাগাং বলেন।
জি, কোনটা থার্মোস্টারের বিষয়?
হ্যাঁ, Thermistor কিভাবে কাজ করে, তার কার্যক্রম পদ্ধতি কি?
আচ্ছা, এটা যে মানে যেখানে লাগানো থাকে ওটার পাশে যদি কোনো আইসি গরম হয়, সেক্ষেত্রে গ্রাউন্ডকে ঢুকাইয়া মোবাইল বন্ধ করে দেয়।
রবিউল ভাই বলেন। রুবেল মিয়া,
জি ভাই বলেন।
Thermistor কিভাবে কাজ করে বলেন।
সালমান স্যার কালকে তো স্যার ভিডিওটা দিছেন ব্লক কইরা।
এতক্ষণ ধরে যে ই ভাই কি বললো, এই যে আপনার মিতা, আপনার মিতা তো হ্যাঁ, আপনার মিতা তো এতক্ষণ
সরাসরি রুবেল।
উনি তো বলছে হ্যাঁ, নেগেটিভের কাজ করে থার্মিস্টরের কাজ করে তাপ পরিমাপ নিয়ন্ত্রণ করে।
বললো যে। আচ্ছা, নিজাম ভাই বলেন দেখি।
স্বাভাবিক অবস্থায় Thermistor, এই যে এনটিসিটা ভিতর দিয়ে কারেন্ট গ্রাউন্ডে যায় না, কিন্তু যখন গরম হয় তখন ওই আইসির ভিতরে কারেন্ট না যেয়ে এটা থার্মিস্টার হয়ে গ্রাউন্ডিং এ কারেন্ট চলে যায়।
মাশাআল্লাহ, সুন্দর।
এটা।
সারোয়ার ভাই বলেন দেখি।
তার সঠিক হইছে বল।
শাহিন, শাহিন ভাই বলেন দেখি।
Thermistor দুইটা প্রান্ত থাকে, একটা প্রান্ত গ্রাউন্ডের সাথে কানেক্ট করা থাকে, আর একটা প্রান্ত বিবাস লাইনের সাথে কানেক্ট করা থাকে। যদি আপনার ব- আশেপাশে কোনো component গরম হয় বা থার্মোস্টারটা খারাপ হয়ে যায়, তখন আপনার নেগেটিভটা ওই বিবাস লাইনের সাথে অ্যাড হয়ে যায়। অ্যাড হয়ে যাওয়ার সাথে সাথে সেটা অথবা বন্ধ হয়ে যেতে পারে, বা চার্জিং সেকশন যদি থাকে তাহলে হাই লো আপনার মেসেজটা দিতে পারে।
তাহলে খুবই খুবই সুন্দর হয়েছে বলা। তাহলে আমরা বুঝতে পারলাম যে থার্মোস্টরের কি কাজ, ঠিক আছে? এখন দেখেন, অনেক সময় বললাম যে আমাদের এমএমসির পাশে একটা আছে এবং আমাদের কোন জায়গায় আছে,
চার্জিং।
নেটওয়ার্ক সেকশনের ফোর জি। আমরা এখানে যে দুইটা দেখতে পেলাম, এই দুইটা কি একটা ইএমএমসির পাশে, একটা ফোর জি আইসির পাশে, ঠিক কি না? এবং দেখেন এই থার্মোস্টরটা কিভাবে কাজ করে। Thermistor এক পাশে, যেটা ফাইন সুন্দর করে বলছে হলো আমাদের শাইন ভাই, যে এক পাশে হলো কি গ্রাউন্ড থাকে, এক পাশে কি থাকে, ভোল্টেজ থাকে।
জি ব্যাস।
একবারে এক পাশে ভোল্টেজ থাকে, এক পাশে গ্রাউন্ড থাকে, ঠিক আছে? থার্মোস্টরগুলো আমাদের এক পাশে থাকে ভোল্টেজ আর এক পাশে গ্রাউন্ড থাকে। এখন দেখেন যদি আমাদের এই এটা মনে করেন একটা আইসি, ফোর জি আইসি হোক বা ইএমএমসি হোক যেটাই হোক, তো আমাদের এটার ভ্যালু কত, এখানে ভ্যালু কত লেখা আছে, কত দেখলাম আমরা?
একশো কে, একশো কে।
একশো কে। আমরা এখানে দেখতে পেলাম যে এটার ভ্যালু হলো একশো কে, এবং এটাও একশো কে, দেখেন এটাও একশো কে, ঠিক কি না? একশো কে মানে হলো কি সামান্যতম একটু জায়গা, আমি দেখে দেখাইছিলাম না যে কতটুকু ছাড় দিচ্ছে, দেখাইছিলাম সামান্যতম একটু একটু ছাড় দিচ্ছে।
জি,
তার মানে এই পাশের গ্রাউন্ডটা এখানে ভোল্টেজ ঢুকতে পারছে না। ধরে নিলাম এখানে থ্রি পয়েন্ট সেভেন আছে, যেহেতু ভিপিএইচ, ধরে নিলাম কি এটা থ্রি পয়েন্ট সেভেন আছে, এইখানে ধরে নিলাম যে থ্রি পয়েন্ট সেভেন আছে। এখন এই থ্রি পয়েন্ট সেভেনটা ততক্ষণই ভালো থাকবে, মানে ঠিক থাকবে যতক্ষণ পর্যন্ত এখানে গ্রাউন্ড না ঢুকছে, ঠিক কিনা? এইসব জায়গায় দেখা যায় যে এইরকম থ্রি পয়েন্ট সেভেন যেখানে ভোল্টেজ থাকে ওখানে ক্যাপাসিটার থাকে, এটা আমরা জানি কি জানি না? যেখানে ভোল্টেজ থাকে সেখানেই কি ক্যাপাসিটার থাকে। ক্যাপাসিটারটা কি কারণে দেওয়া থাকে ভোল্টেজের জায়গায়, কে বলতে পারে?
আমি বলতে পারবো
এটা ওই যে
ভোল্টেজকে নিয়ন্ত্রণ করার জন্য।
না। ওই আইসিটার যে ভোল্টেজটা।
এটা চার্জ ধরে রাখে খুব অল্প সময়, ন্যানো সেকেন্ডের জন্য হলেও আইসিতে ভোল্টেজ কমে গেলে অফ হয়ে যেতে পারে, ওই ওই সময় আর কি ভোল্টেজটা ব্যাকআপ দেয়।
গুড, এটা ব্যাকআপের জন্য এক, আর দুই নম্বর হলো ফিল্টারিং এর কাজের জন্য। কি কাজ?
ফিল্টার।
ফিল্টারিং এর জন্য।
তাহলে এক একটা হলো ফিল্টারিং এর জন্য, আরেকটা হলো ব্যাকআপের জন্য, ঠিক কি না?
ফিল্টারিং করে।
এখন দেখেন এইখানে মনে করেন যে ব্যাকআপ এবং ফিল্টারিং এর জন্য একটা ক্যাপাসিটার দেওয়া আছে, এই ক্যাপাসিটার যদি শর্ট হয়ে যায়, কোনো কারণে যদি এই ক্যাপাসিটার শর্ট হয়ে যায়, এই গ্রাউন্ড এখানে ঢুকবে কি ঢুকবে না?
জি।
এই গ্রাউন্ডটা যখন ভিতরে ঢুকে পড়বে তখন এই থ্রি পয়েন্ট সেভেন এখানে আর পাওয়া যাবে?
না।
জি না।
তখন এখানকার থ্রি পয়েন্ট সেভেন কি সে এখানে বসে যাবে। অনুরূপ আমাদের এই জায়গায় যে আমাদের থার্মোস্টরটা আছে, আমাদের এই জায়গাটাতে যে থার্মোস্টরটা আছে, এই থার্মোস্টরের কি এক পাশে গ্রাউন্ড আছে, এক পাশে ভোল্টেজ আছে। তো আমরা জানি যে থার্মোস্টরের গায়ের উপরে যদি আমরা হিট দিই তাহলে কি হয়, সে ভ্যালু আস্তে আস্তে কমে যায়। কি হয়?
ভ্যালু
রেজিস্ট্যান্স কমে যায়, মান কমে যায়।
হ্যাঁ, আস্তে আস্তে তার মানটা কমে যায়, রেজিস্ট্যান্স কমে যায়, বাধা দেওয়ার শক্তি তার কমে যায়। যখন বাধা দেওয়ার শক্তি কমে যায় তখন গ্রাউন্ড এই পাশে ঢুকে পড়ে, আর যখন গ্রাউন্ড ঢুকে পড়ে তখন কি থ্রি পয়েন্ট সেভেন বসে পড়ে, আর যখন বসে পড়ে তখন মোবাইলটা বন্ধ হয়ে যায়, ঠিক কিনা?
জি।
এখন দেখা যায়, এখন প্রশ্ন হলো যে এখন প্রশ্ন হলো যে গ্রাউন্ড যদি এখানে ঢুকে পড়ে তাহলে মোবাইল তো একবারে বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু রিস্টার্ট হয় কেন? প্রশ্ন আছে কি নাই?
জি।
জি।